বাংলাদেশের কিছু আবর মৌলবি, আমার মতন মৌলবীর ভুল ধরো তো ঠিক আছে, ওকে জেলাপি খাওয়াবো, কিন্তু নবী মুস্তফার ভুল হচ্ছে, ঠিক না বে ঠিক? আমাদের মানুষ বুঝতে পারে না। ওর মধ্যে একটা নতুন ভিডিও এসছে, বাংলাদেশের এক বক্তা বলে খুবই ইংরেজি বলছে, আল্লাহ জানে ওর বাপের নাম হয়তো কোনো ইহুদি ছিল, একদম মা খ্রিস্টান ছিল, তো অত কাম করে ইংরেজি বলবে? ওর জন্মের দোষ আছে, নাম হলো মিজানুর রহমান। বক্তব্য মেয়া লোককে খুব শুনতে ভালো শুনছে। ও বক্তব্য দিতে দিতে কি বলেছে সবাই জানে যে আমার নবী মুস্তফাকে সে Cowboy বলেছে। অনেক শিক্ষিত লোক আছেন, Cowboy মানে গরুর রাখাল। আমাদের এলাকাতে প্রথম জামানায় রাখাল দু ধরনের পাওয়া যেত, এক বড় আর এক ছোট। তাহলে নবীকে রাখাল বলে তো ছোট করার চেষ্টা করছে, ওর থেকে বলছে বড় রাখাল নয়, রাখাল বয়, Cowboy মানে ছোট রাখাল। তাহলে কত নিকৃষ্ট করল। আমাদের হানাফি জামাতের বিখ্যাত ফতুয়ার কিতাব ফতুয়ায়ে শামীতে তুলে দেখুন যে নবীকে যে রাখাল বলেছে ওর ফতুয়া কি। তো সারা পৃথিবীতে নির্ভরযোগ্য ফতুয়ার কিতাব ফতুয়ায়ে শামী, হানাফি জামাতের বিখ্যাত ফতুয়ার কিতাবাতে লিখছে, ই আম্মা রাজুলুল মুসলিমিন সাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও কাযাবাহু আও আবাহু আও তালাক্কাসাহু ফাকাদ কাফারা বিল্লাহি ওয়া বানাত মিনহু ইমরাতুহু। উনি বলছেন যে কোন মুমিন মুসলমান যদি নবী মুস্তাফাকে গালি দেয়, নবী মুস্তাফাকে সুবহানাল্লাহ মিথ্যা সাব্যস্ত করে, নবী মুস্তাফার উপরে কোন দোষ ত্রুটি সুবহানাল্লাহ অতিরিক্ত করে এবং নবীকে খাটো করার জন্য কোন শব্দ যদি ব্যবহার করে, তো ফাকাদ কাফারা বিল্লাহি, সে কুফর করলো, কাফের হয়ে গেল। ওয়া বানাত মিনহু ইমরাতুহু, আর ওর যদি বিবি থাকে ওকে তালাক দিতে হবে না, অটোমেটিক তালাক হয়ে গেল। তাহলে যারা নবীকে রাখাল বলেছে জানতে হবে ওদের বিবি যদি আছে তো বিনা তালাকে ওদের বিবি আলাদা হয়ে গেছে। কারণ নবী মুস্তাফা দুনিয়াতে রাখাল হয়ে আসেনি। আমার নবী মুস্তাফা বলেন বুঝিস মুআল্লিমান, আমি সারা পৃথিবীর জন্য শিক্ষক হয়ে দুনিয়াতে পদার্পণ করেছি। নবী Cowboy নয়, নবী রাখাল নয়, নবী গরুর রাখাল নয়, তুমি শুয়োরের রাখাল, তুমি শুয়োর চড়াও। এদের হয় জন্মের ভুল, নাই তো হাসপাতাল ভুল, নাই তো বাপের সুবহানাল্লাহ কাবিল নামা পাল্টে গেছে।
ভারী কিছু ছড় পশ্চিমবঙ্গে তিন পাতা লেখাপড়া তো দূরের কথা, পড়া লেখা কাকে বলে এটাই জানে না। ইংরেজদের টাকা নিয়ে ওদের কাজই হলো নবী মুস্তফার উপরে কটূক্তি করা। সেদিন একটা বলছে যে হুজুর বাংলা কোরআন শরীফ পড়লে হুজুর লাভই আছে। কি লাভ পেলা তুমি? বলছে, হুজুর আপনারা যে বলছেন যে নবী খুব যোগ্য, কিন্তু কোরআন শরীফে লেখা আছে হুজুর নবী নিরক্ষর। কোতি পেলা? বলছে, কোরআন নবীকে উম্মি বলেছে, আর আমি বাড়িতে খুলে দেখলাম ঝলঝল করছে কাঁচের মতন যে উম্মি মানে নিরক্ষর। আমি তুমি দাঁত নি শোনো, উম্মি নবীকে আল্লাহ উম্মি বলেছে, নবী মুস্তফার উম্মি হলো টাইটেল, উম্মি হলো উপাধি, উম্মি হলো যোগ্যতা। নবী মুস্তফা নিরক্ষর বলে উম্মি বলেছে তা নয়, উম্মি মানে নিরক্ষর নয়। চারটা কারণে আল্লাহ তাআলা নবীকে উম্মি বলেছে। কটা কারণে? চারটা কারণে। চারটা কারণে নবীকে উম্মি বলেছে। একটা কারণ হলো এই, নবী মুস্তফা মক্কা শরীফে যে জায়গাতে জন্মগ্রহণ করেছেন ওকে আরবিতে উম্মুল কোরা বলা হয়। কি বলা হয়? উম্মুল কোরা। আপনারা কোন রাজ্যের লোক? বাঙালি, পশ্চিমবঙ্গে। আমরা যদি বিহারে যাই তোরা বলবে যে এরা বাঙালি, বলবে না? বলবে না? এর মানে কি? এরা পশ্চিমবঙ্গের নাগরিক। আর কোন বিহারের যদি লোক আমাদের ধরে আসে তো কি বলবেন যে লোকটা বিহারি, এর মানে যে বিহারের বাসিন্দা। তাহলে বাঙালি বিহারি দেশের দিকে সম্পর্ক করে বলা হয়। বাঙালি মানে বাঙালের रहने वाला, বিহারি মানে বিহারের रहने वाला, উম্মি মানে উম্মুল কোরাতের रहने वाला। তো নবী মুস্তফার বাসস্থানের দিকে নিসবত করে আল্লাহ নবী মুস্তফাকে উম্মি বলেছে যে হে নবী মুস্তফা, উম্মুল কোরার रहने वाला নবী মুস্তফা, নির্ণয় করার জন্য। আর একটা উম্মির মানে হয় উৎস, উম্মির মানে হয় জড়, উম্মির মানে হয় শিকড়। নবীকে উম্মি বলার কারণ হলো এই, ওহুয়া উম্মুল মওজুদাত, সমস্ত সৃষ্টির উৎস আমার নবী মুস্তফা। এই জন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত বলেন, ও जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहां की, जान है तो जहां है।